আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে দেখাতে চলেছি বাংলাদেশের একটি অন্যতম প্রাচীন নিদর্শন পুরাকীর্তি মহাস্থানগড়। প্রসিদ্ধ এই নগরীর ইতিহাসে পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল, যা একসময় বাংলার রাজধানী ছিল। যীশু খ্রিস্টের জন্মেরও পূর্বে অর্থাৎ প্রায় 2500 বছর আগে এখানে সভ্য জনপদ গড়ে উঠেছিল। প্রত্নতাত্ত্বিকভাবে 2016 সালে মহাস্থানকে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসাবে ঘোষণা করা হয়। প্রাচীর ঘেরা এই নগরীর ভেতরে রয়েছে বিভিন্ন আমলের প্রত্নতাত্ত্বিক নিদর্শন ও বেহুলা লক্ষিন্দরের বাসরঘর, প্রত্নতাত্ত্বিক ইতিহাস ও লোককথা। মহাস্থানগড় রাজশাহী বিভাগের বগুড়া জেলায় শিবগঞ্জ উপজেলায় বগুড়া শহর থেকে প্রায় 13 কিমি উত্তরে করতোয়া নদীর পশ্চিম তীরে অবস্থিত। তো অবশ্যই এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার ফেসবুক পেজ ও চ্যানেলগুলা সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত শেষ করছি। খোদা হাফেজ।